তো গাইজ, আজকে আমরা যাচ্ছি bogura। আজকে আমরা rangpur bogura highway bogura অংশটুকু দেখব, অর্থাৎ পলাশবাড়ি থেকে bogura এই অংশটুকু আমরা আজকে দেখব।
বন্ধুরা, আজকের জার্নি শুরু করলাম পলাশবাড়ি থেকে, গন্তব্য bogura। তো পলাশবাড়ি থেকে bogura মাটিডালি মোড় পর্যন্ত bogura rangpur সিক্স লেন highway র কাজের কি অবস্থা সেটা আমরা আজকে দেখব। তো যারা দীর্ঘদিন আসলে এই পথে যান নাই, জার্নি করেন নাই, তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে এই bogura rangpur হাইওয়ের বর্তমান কাজের আসলে কি অবস্থা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যা হোক, ভাঙাচোরা রাস্তা থেকে এখন ভালো রাস্তায় চলে আসছি। তো আকাশ খুবই মেঘাচ্ছন্ন, একটু হালকা বৃষ্টি হচ্ছে। গাড়ির গ্লাসে আসলে মাঝে মাঝে পানি জমতেছে বৃষ্টিতে, তো এটা কোনো ব্যাপার না। তো আবহাওয়া খারাপ হলেও এই আবহাওয়াটা ভালো, বৃষ্টি নয় আবার গরমও নয়, এইরকম একটা অবস্থা। আকাশ মাঝে মাঝে পরিষ্কার হচ্ছে, আবার মেঘলা হচ্ছে। হ্যাঁ, তো আমরা একটা ফ্লাইওভারে চলে আসছি। এইটা সম্ভবত বালুয়া। হ্যাঁ, আমরা বালুয়া ফ্লাইওভার ক্রস করলাম। আসলে ফ্লাইওভারগুলোর জন্য এমন একটা অবস্থা যে আপনার কোন হাট বাজার কখন ক্রস করতেছে এটা আসলে বোঝা যায় না। তো আমরা বালুয়া পার হয়ে কাটাখালী ব্রিজের উপরে চলে আসছি। এটা কাটাখালী নতুন ব্রিজ। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা গোবিন্দগঞ্জে ঢুকে যাব। এই যে বেটা কিভাবে সামনের দিক ঢুকাই দিল। আমার গাড়িটার স্পিড কত ছিল বলেন? যদি একটা মানে আমি যদি সাবধান না থাকতাম তাহলে এর সঙ্গে লেগেও যেতে পারত। আসলে এইভাবেই highway তে অ্যাক্সিডেন্ট গুলো বেশি হয়। হ্যাঁ, তো যাই হোক, গাড়ি ড্রাইভ করতে কখনোই অন্যমনস্ক হওয়া যাবে না, এক সেকেন্ডের জন্যেও না।
বন্ধুরা, চলে আসলাম দেখতে দেখতে গোবিন্দগঞ্জে। আহ গোবিন্দগঞ্জের অবস্থা খুবই খারাপ। এখানকার রাস্তা মানে ভাঙাচোরা হয়ে এমন অবস্থা হয়েছে যে এখানে আপনার মানে যাওয়া খুবই মুশকিল, ধুলাবালি এমন অবস্থা। আর ভাঙচুর করার পরে গোবিন্দগঞ্জকে আর চেনাই যাচ্ছে না। তো এই যে আমার হাতের বাম পাশে রাজমতি সুপার মার্কেট, তো চেনাই যাচ্ছে না। আর সম্পূর্ণ রাস্তার নেয়া মানে জমি অধিগ্রহণ করা হয়েছে পশ্চিম পাশে, হ্যাঁ, এই জন্য পশ্চিম পাশের বিল্ডিং গুলা নাই, একেবারে বাজার, কাঁচা বাজার দেখা যাচ্ছে রাস্তার থেকে। যাক, ভাঙ্গা রাস্তা পার হয়ে চলে আসলাম ভালো রাস্তায়। এই সাইডটা রাস্তা করছে, কিন্তু ধুলাবালিতে এমন অবস্থা দেখেন একদম সাদা হয়ে গেছে, কি অবস্থা ধুলা দিয়া। এইটুকু পার হলে আবার ভালো রাস্তা পাওয়া যাবে। যাই হোক, আবার ভালো রাস্তায় চলে আসছি। তো পলাশবাড়ি এবং গোবিন্দগঞ্জ এই দুইটা জায়গায় আসলে কাজ হচ্ছে জন্য এই দুইটা জায়গা খারাপ, তাছাড়া সম্পূর্ণ রাস্তায় আমার মনে হয় যে কাজ হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার আইডিটি ফলো দিয়ে না থাকলে ফলো করতে পারেন।
যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম মহাস্থান ফ্লাইওভারের উপরে। আমরা এখন মহাস্থান ফ্লাইওভারের উপরে আছি। তো বন্ধুরা, ভিডিওটা আশা করব আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা bogura মাটিডালি মোড়ে পৌঁছে যাব। তো অনেকেই ভিডিও আপলোড করে যে ঢাকা টু রংপুর। তো ঢাকা টু রংপুর যদি আমরা একটা ভিডিওতে দেখাতে যাই এই রোডটা, তাহলে কিন্তু এই পাঁচ দশ মিনিটে কিছুই দেখা যায় না। তো এখানে আমি পলাশবাড়ি টু bogura অর্থাৎ পঞ্চাশ কিলো রাস্তা আপনাদেরকে দেখালাম এবং অনেক জায়গায় আমি কাভার করতে পারছি। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা ঠেঙ্গামারা চলে আসছি। তো আমরা মাটিডালি মোড়ে পৌঁছে গেলাম। এই যে সামনে মাটিডালি বিমান মোড়, সামনে বিমান দেখা যাচ্ছে। তো মাটিডালি বিমান মোড়টা এখন আসলে অনেক সুন্দর করা হচ্ছে, এখনো তো কাজ শেষ হয় নাই। এখানে এই বেটা এখনই সিএনজির সঙ্গে লাগাই দিছিল মোটরসাইকেল। তো যাও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।